এই হেলিকপ্টার এএলএইচ যেটা থ্রি জিরো ওয়ান অপারেশন সিন্দুর করেছিল, দিল্লিতে যেটা প্যারেড হচ্ছিল, তোমরা দেখে থাকবে নিশ্চয়ই টিভিতে। এই
মরিয়া মঙ্গলবতী মরিয়া
বন্ধুরা একদম ফার্স্ট প্রাইজ মিলে গেছে, এই যে প্রাইজ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একদম নতুনত্ব ভ্লগ নিয়ে। আজকে যেহেতু আমি, তোমরা তো জানোই আমি উত্তরাখণ্ডে থাকি ফৌজি কোয়ার্টারে, তো ওখানে তিন মাস দু মাস ছাড়া না ওয়েলফেয়ার হয়, কম্পিটিশান হয়। তো এখন আজকের যে কম্পিটিশান সেটা হচ্ছে লাড্ডু কম্পিটিশান। সেই কম্পিটিশানে আমিও পার্টিসিপেট করেছি। তো লাড্ডু তো বানিয়েছি, তার আগে এক্সট্রা কিছু থিঙ্ক করার জন্য আমি বানিয়েছি গণপতি বাপ্পা। তো তাকে একটু ডেকোরেট করছি, তো তোমরা দেখে নাও। আর আর দেখে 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 আর অবশ্যই অবশ্যই ভ্লগটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, খুবই ভালো হবে। কেমনভাবে কম্পিটিশান হয় ফৌজিদের আর কীরকম সবাই পার্টিসিপেট করে, কারা কারা করে। তো আজকে আবার যাবো যেখানে হেলিকপ্টার ওঠে সেখানে। তো চলো আমি এখন ডেকোরেট করছি গণপতি বাপ্পা, দেখে নাও।
মরিয়া মঙ্গলবতী মরিয়া।
তো ফাইনালি আমি আমার নিজের হাতে গণপতি, মানে একটু ইউনিক চেয়েছিলাম, যেহেতু গণপতি ঠাকুরের লাড্ডু পছন্দ, সেই হিসাবে আমি আলাদা একটু থিঙ্ক রেখেছিলাম, যেহেতু ডেকোরেটের একটা ব্যাপার ছিল। ডেকোরেট তো করেছি লাড্ডুকে, কিন্তু একটু সাইডে একটু সবার থেকে কিছু ইউনিক একটু দেখাতে চাইলে একটু ভাবনাটা তো আলাদা করতেই হবে। সেই জন্য আমি টমেটো দিয়ে একটু বানিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ গণপতি ঠাকুর বানিয়েছি। গণপতি যেখানে বসেছে, মানে বাঁধাকপি যেটা, সেটাকে আমি ফ্লাওয়ার বানিয়েছি বাঁধাকপি দিয়ে। আর সত্যিকার বিশ্বাস করা যাচ্ছে না যে কি সুন্দরটাই না লেগেছে। দেখো তোমরা, মানে আমাকে সবাই মানে বলছে হ্যাঁ বেশ সুন্দর হয়েছে, বেশ সুন্দর। দেখো তোমরা দেখতেই পাচ্ছ একদম মিষ্টি, একদম গপু গপু গণপতি হয়েছে। ও
ফাইনালি যেখানে অনুষ্ঠান হবে সেখানে চলে এসেছি। এই সব দিদিরা চলে এসেছে। আমার দেখো বানানো এই যে ছোট্ট গণপতি বানিয়েছি, আর এখানে যে সন্দেশটা বানিয়েছি, মানে সন্দেশ নয় লাড্ডু, সেটা হবে। এটা হচ্ছে হেলিকপ্টার থাকে এই কোয়ার্টারে। এই কত উঁচু দেখো না, যেগুলো তোমরা প্রথমে দেখে থাকবে।
জানো তো বন্ধুরা, অনেক আনন্দ করে অনেক মন থেকে একটা শ্রদ্ধা নিয়ে আমি বানিয়ে নিয়ে গেছিলাম আমার এই লাড্ডুখানা আর ওই গণপতি ঠাকুর। একটা একটা করে প্রত্যেকটা দিদি কত সুন্দর করে লাড্ডু ডেকোরেট করেছে দেখো। তবে হ্যাঁ, লাড্ডুটা কিন্তু হেলদি বানাতে হবে, তো সবাই হেলদি কিন্তু বানিয়েছে। আর যে এখানে দেখতে পাচ্ছ এই দিদিটা, এও কিন্তু একজন বাঙালি দিদি যে আমার সঙ্গেই থাকে। আর এখানে কত সব দিদিরা এসেছে। হাই, সেই যে টেবিলটা দেখতে পাচ্ছ, ওখানে ছিল সব লাড্ডু, মানে একটা একটা করে রেখেছে, ডেকোরেট করে রেখেছে। আর এনারা যেনারা বসে আছেন ওরা হচ্ছে যে ম্যাডাম। আর তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই হয়তো আগে ভিডিওতে যারা যারা আমার বন্ধুরা দেখে থাকবে, ওই দেখো আমার গণপতিকে দেখা যাচ্ছে, দেখে থাকবে। এখানে হেলিকপ্টার ওঠে, এখান থেকেই ওঠা যাওয়া হয়। আর জায়গাটা বেশ সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা দেখো, পাহাড়টা কত সুন্দর, একটু ব্লু ব্লু দেখ। সব জিনিসটা তো আর ক্যামেরাবন্দি করা সবসময় সম্ভব হয়ে ওঠে না, আর তাছাড়া এখানে অ্যালাউ ছিল না যে।
বন্ধুরা একদম ফার্স্ট প্রাইজ মিলে গেছে। এই যে প্রাইজ, এখনো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কি খাওয়া দাওয়া, চা পকোড়া। এই যে একটা বাঙালি দিদি সব পার্টিসিপেট করেছিল, ওই দিকটাতে একটু চা পকোড়ার ব্যবস্থা আছে, চলো সেখানে যাওয়া যাক। হেলিকপ্টারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তো দেখো আমি জীবনে এরকম কাছ থেকে তো দেখিনি, এখানে এসে অনেক দেখতে পাচ্ছি। আর এই হেলিকপ্টার এল এইচ যেটা three zero one operation Sindoor করেছিল দিল্লিতে, যেটা প্যারেড হচ্ছিল, তোমরা দেখে থাকবে নিশ্চয়ই টিভিতে। এই হেলিকপ্টারটা দেখো, ওখানে সব চায় পার্টি চলছে, আমরাও যাই, চলো চা খেতে।
ফৌজিদের সাধারণত ওয়েলফেয়ার এক থেকে দেড় ঘন্টার মধ্যে হয়ে থাকে। তো তারই মধ্যে খাবার, অনেক সময় খাবার আয়োজন করে, অনেক সময় স্ন্যাক্স আয়োজন করে। তো আজকে করেছিল কেক, একটু জিলিপি, একটু সিঙ্গারা। যেহেতু ওটা আমরা মানে খাচ্ছি না, একটু বিকেল বিকেল হয়ে গেছিলো, সেই জন্য আমরা দুটো দুজনে মানে এক প্লেট করে দু প্লেট আমরা কেক নিয়ে নিয়েছিলাম। অনেক সুন্দরভাবে আজকের অনুষ্ঠানটা শেষ হলো, অনেক আনন্দ হলো।
তো বন্ধুরা এইসবে বাড়ি আসলাম, প্রায় বাইরে সন্ধে হয়ে গেছে। এই যে আমি প্রাইজ রেখেছি, এটা আমার ফার্স্ট প্রাইজ। আর এটা একটা গেম হয়েছিল, সেই গেমের আমি অ্যান্সার দিয়েছিলাম। গেমগুলো ছিল ওই গণতন্ত্র ছাব্বিশে জানুয়ারির উপলক্ষে যেসব মানে কোশ্চেন করে সেইগুলোই ছিল।
দেখতেই পেলে ফৌজিদের ওয়েলফেয়ার কেমন হয়, কিছুটা তুলে ধরেছি তোমাদের কাছে। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এখনকার মতো টাটা, বাই বাই।